বাবা, আমি হাঁসের মাংস আর খিচুড়ি খাবো, জেঠিমা আমাকে খেতে দেয়নি।
হ্যাঁ রে, তোর মেয়ের এত খাই খাই স্বভাব কেন রে?
আপনার তো দেখছি লজ্জা শরম কিছুই নেই। না, আমি এইসব খাবো না। প্রতিদিন পান্তা ভাত খেতে আমার একদম ভালো লাগে না। ইস, বাহিরে কি যে বৃষ্টি হচ্ছে! তোমার মেয়েটা তো এখনো বাড়িতে এলো না, কোথায় যে গেল? বাহিরে এত বৃষ্টি পড়ছে, মেয়েটা যে কোথায় আটকে আছে।
এত চিন্তা করো না গিন্নি, চলে আসবে।
তোমার মেয়েকে কতবার করে বলেছি আকাশে মেঘ জমে আছে, বাহিরে যাস না, তবু আমার কোনো কথাই শুনল না। আজকে আসুক, মেরে পিঠে ছাল তুলে নিব।
আহা গিন্নি, এত রাগারাগি করছো কেন? মেয়েটা সারাদিন তো ঘরেই থাকে, একা একা কতক্ষণ ঘরে থাকতে ইচ্ছে হয়? ছোট মানুষ, বাহিরে একটু খেলতে গিয়েছিল, চলে আসবে, তুমি চিন্তা করো না।
রাগারাগি করব না তো কি করব? বাহিরে কত বৃষ্টি পড়ছে, মেয়েটা বৃষ্টির মধ্যে কোথায় আছে? এই সব হয়েছে তোমার জন্য। তুমি আহ্লাদ দিয়ে দিয়ে মেয়েটাকে মাথায় তুলে রেখেছ।
আমার একটা মাত্র মেয়ে, আহ্লাদ করবো না তো কি করব?
মা, ও মা, কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, আমি এসেছি।
ওই যে তোমার মেয়ে এসে পড়েছে।
কি রে, এতক্ষণ কোথায় ছিলি? আর এইভাবে বৃষ্টিতে ভিজেছিস কেন?
গিন্নি, মেয়েটাকে বকাবকি করো না, ঘরে নিয়ে চলো, জামা কাপড় বদলে দাও, ঠান্ডা লেগে যাবে। তারপর যা জিজ্ঞাসা করার করো।
চল। আজকে তুই কোথায় গিয়েছিলি? তোকে বারবার করে আমি বারণ করেছিলাম আকাশে মেঘ জমে আছে, বৃষ্টি হবে, তারপরও তো আমার কোনো কথা শুনলি না। এই যে বৃষ্টিতে ভিজে ভিজে বাসায় আসলি, এখন যদি তোর ঠান্ডা লেগে যায়? মা, আমি জেঠিমাদের বাড়িতে গিয়েছিলাম।
কি, ওই বাড়িতে গিয়েছিলি? তোকে না আমি বারণ করেছিলাম ওখানে যেতে, তবুও কেন গেলি? আমি তো যেতে চাইনি মা, টুনি আমাকে জোর করে নিয়ে গেল। ওদের বাড়িতে হাঁসের মাংস আর খিচুড়ি রান্না করেছে, ওইগুলো খাওয়ার জন্য আমাকে নিয়ে গেছিল। তারপর? মা, জেঠিমা আমাকে খেতে দিল না, বরং দূর ছাই করে বের করে দিয়েছে আর অনেক বকাঝকা করলো। ঠিক করেছে, তোকে না আমি বারণ করেছিলাম ওই বাড়িতে যেতে, তবুও কেন গিয়েছিস? ঘরের লবণ ভাত কি খেতে ভালো লাগে না? ওই বাড়িতে হাঁসের মাংস খেতে গেছিস? তোকে যে আমি আর কিভাবে বুঝাবো, তোর জেঠিমা আমাদেরকে চোখেই দেখতে পারে না, তারপরও তুই বুঝিস না। এখন আসলি তো বকাঝকা খেয়ে।
কি হয়েছে গিন্নি, এত রাগারাগি করছে কেন মেয়ের সাথে?
রাগারাগি করছি কি আর সাধে? আজ আবারও তোমার মেয়ে তোমার দাদা ভাইয়ের বাড়িতে গিয়েছিল।
আহা গিন্নি, ও তো ছোট্ট মানুষ, ও কি আর এত কিছু বোঝে? এখন থেমে যাও, আর রাগারাগি করো না। টেপি, মা, কি হয়েছে? মন খারাপ করছিস কেন? এই তো আমি তোর মাকে বকে দিয়েছি, এখন আর মন খারাপ করিস না মা।
বাবা, আমি হাঁসের মাংস আর খিচুড়ি খাবো। জেঠিমা আমাকে খেতে দেয়নি, আমার খুব খেতে ইচ্ছে করছে। তুমি আমাকে খাওয়াবে বাবা?
ঠিক আছে মা, আমি তোকে খাওয়াবো, এখন আর মন খারাপ করিস না। এখন যা, গিয়ে খেলা কর।
সত্যি বাবা, তুমি আমাকে খাওয়াবে? কি মজা! বাবা, তুমি অনেক ভালো। মেয়েকে যে বললে হাঁসের মাংসের খিচুড়ি খাওয়াবে, হাঁসের তো অনেক দাম, কোথা থেকে আসবে টাকা?
কি করব গিন্নি, মেয়েটা খেতে চেয়েছে, ওর মুখের দিকে তাকিয়ে না করতে পারলাম না। দেখি মহাজনের কাছে গিয়ে কিছু অগ্রিম টাকা নেওয়া যায় কি না, বলবো সামনের মাসের মাইনে থেকে কেটে নিতে।
ঠিক আছে, তাই করো, যাও।
ঠিক আছে গিন্নি, আমি যাচ্ছি।
কিরে হারুন, হঠাৎ এই সময় এলি, কোনো দরকার আছে নাকি রে? আজ্ঞে বাবু, এসেছিলাম একটু বিপদে পড়ে। কি দরকার বল? আমার মেয়েটা সকাল থেকে বায়না ধরেছে হাঁসের মাংসের খিচুড়ি খাবে। এখন তো মাসের শেষ, হাতে টাকা পয়সাও নেই। আপনি যদি আমাকে কিছু টাকা দিতেন তাহলে খুব উপকার হতো আমার। টাকাটা সামনের মাসের মাইনে থেকে কেটে রেখে দিয়েন। হারুন, তোর কথা শুনে খুব কষ্ট লাগলো, কিন্তু আমার তো কিছু করার নেই রে। তুই তো জানিস এই বৃষ্টির মধ্যে আমার ব্যবসাটা খুব লসের মধ্যে আছে, তাই আমি তোকে সাহায্য করতে পারলাম না। আমি যদি পারতাম তাহলে তোকে অবশ্যই সাহায্য করতাম, কিন্তু এখন কিছু করার নেই রে হারুন। ঠিক আছে মহাজন, আমি তাহলে যাচ্ছি। হায় বিধাতা, কোনো ব্যবস্থাই তো করতে পারলাম না, এখন যে কি করি। আরে ওটা জগাইদা না? জগাইদার তো হাঁসের খামার আছে, দেখি তার কাছ থেকে বাকিতে হাঁস নেওয়া যায় কি না। আরে জগাইদা, কোথায় যাচ্ছেন?
আরে হারুন, তুই? এই তো একটু কাজে যাচ্ছিলাম। তা তুই এখানে দাঁড়িয়ে কি করছিস আর কোথায় যাচ্ছিস?
কিছু না জগাইদা, এই সামনের দিকে যাচ্ছিলাম আর কি। জগাইদা, একটা কথা বলি, আমার তো একটা হাঁসের দরকার ছিল। আপনার তো হাঁসের খামার আছে, আমাকে কি একটা হাঁস বাকিতে দেওয়া যায়? আমি সামনের মাসে মাইনেটা পেয়ে আপনাকে টাকাটা দিয়ে দিব।
না না, বাকিতে দেওয়া যাবে না। তুই তো জানিস আমি বাকিতে কোনো লেনদেনই করি না। তারপরও কেন এসেছিস বাকি চাইতে? নগদ টাকা নিয়ে আয়, তারপর দিচ্ছি।
জগাইদা, মাসের তো শেষ প্রায়, নগদ টাকা পাবো কোথায়? আমাকে একটা হাঁস বাকিতে দিন, আমি আপনাকে সামনের মাসে ঋণটা শোধ করে দিব। আমার ছোট্ট মেয়েটা খুব শখ করেছে হাঁসের মাংস খাবে, দয়া করে আমাকে বাকিতে একটা হাঁস দেন।
হ্যাঁ রে, তোর মেয়ের এত খাই খাই স্বভাব কেন রে? বুঝি না বাপু, যার বাপের খাওয়ানোর কোনো মুরদ নাই সেই মেয়ের এত খাওয়ার ইচ্ছে জাগে কোত্থেকে?
জগাইদা, আমার মেয়ের কি এখন বোঝার মতো বয়স হয়েছে? আপনি একজন বুঝবান মানুষ হয়ে এমন কথা বলেন কিভাবে? আর কে বলেছে আমার খাওয়ানোর মুরদ নেই? আমার মেয়ে যখন খেতে চেয়েছে আমি তাকে খাওয়াবই।
হ্যাঁ হ্যাঁ, যা, দেখে নিব কি খাওয়াস। আমি তোকে কোনো বাকি দিতে পারবো না, যা।
দাদা ভাই, ও দাদা ভাই।
কি ব্যাপার, আপনি এখানে? আপনি কেন এখানে এসেছেন?
আহা গিন্নি, এইভাবে বলো না তো। বল ভাই, কোনো দরকার আছে নাকি রে? এইভাবে ভিজে ভিজে এসেছিস? দাদা ভাই, আমার মেয়েটা হাঁসের মাংস আর খিচুড়ি খেতে চেয়েছে। সকালে টুনি ওকে নিয়ে তোমাদের বাড়িতে এসেছিল। হাঁসের মাংস আর খিচুড়ি দেখে ওরও খেতে ইচ্ছে করেছে। এখন তো মাসের শেষ প্রায়, আমার হাতে যে একটা টাকাও নেই, কি করে যে মেয়েটাকে খাওয়াই? অনেকের কাছেই গিয়েছি, কিন্তু কেউই সাহায্য করলো না। দাদা ভাই, যদি মেয়েটার জন্য একটু খাবার দিতে তাহলে আমার খুবই উপকার হতো। কি বলছিস ভাই? টেপি সকালে আমাদের বাড়িতে এসেছিল? আমি তো কিছুই জানি না। দাঁড়া, আমি ওর জন্য খাবার এনে দিচ্ছি। ও তো শুধু তোর একার মেয়ে না, ও তো আমারও মেয়ে।
উম, ও আমারও মেয়ে। মরণ ঢং দেখলে আর বাঁচি না। শোনো, ওদেরকে কোনো খাবার দেওয়া যাবে না। আমি তো তোমাকে বলে দিয়েছিলাম ওদের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তারপরও তুমি অতিরিক্ত ভালোবাসা দেখাচ্ছ। ভাইকে দেখে দরদ উতলে উঠেছে।
আহা গিন্নি, এইভাবে বলো না, ছোট ভাই আমার মনে কষ্ট পাবে।
তুমি চুপ থাকো, তুমি আর একটা কথাও বলবে না। উনি কষ্ট পালে পাক, তাতে আমার কি?
বৌদি, আমার ছোট্ট মেয়েটা কি দোষ করেছে? ওর সঙ্গে তো আপনাদের কোনো শত্রুতা নেই। দয়া করে আমাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না, তাহলে আমি মেয়েটার মুখের সামনে আর কিছুই নিয়ে যেতে পারবো না।
আপনার তো দেখছি লজ্জা শরম কিছুই নেই। এত কিছুর পরও আমাদের বাড়িতে চলে এসেছেন। আপনাকে তো বলেছি কোনো খাবার দিতে পারবো না, যান এখান থেকে। এই সব হয়েছে তোমার মেয়ের জন্য। একটা ভিখিরির মেয়েকে ঘরে ঢুকিয়ে এইসব কাণ্ড ঘটালো। টুনি, এই টুনি, এইদিকে আয়। আজকে মার একটাও মাটির নিচে পড়বে না, সব তোর পিঠেই পড়বে।
তুমি এইভাবে মন খারাপ করে থেকো না। বাড়িতে আসার পর থেকেই দেখছি তুমি তো কম চেষ্টা করোনি, তারপরও যদি কোনো সাহায্য না পেয়ে থাকো তাতে তো তোমার কোনো দোষ নেই। তুমি আর মন খারাপ করে থেকো না, যাও গিয়ে কয়টা ভাত খেয়ে নাও, সকালবেলা তো কিছুই খেয়ে যাওনি।
কি করব গিন্নি, মেয়ে তো না খেয়ে ঘুমিয়ে আছে। ঘুম থেকে উঠেই আমার কাছে এসে যখন বলবে বাবা আমার খাবার কই, তখন আমি তাকে কি জবাব দেব?
ও নিয়ে তুমি চিন্তা করো না, আমি মেয়েকে বুঝিয়ে বলবো, মেয়ে নিশ্চয়ই বুঝবে। বাবা, তুমি এসেছো? আমার খাবার কোথায়? আমার খুব খিদে লেগেছে। মা, তুমি কি হাঁসের মাংস দিয়ে খিচুড়ি রান্না করেছো? মারে, তোকে দুদিন পর রান্না করে খাওয়াবো, আজকে ঘরে যা আছে তাই দিয়ে খেয়ে নে। কেন মা? বাবা তো আমার জন্য হাঁস আনতে গিয়েছিল, বাবা কি হাঁস আনেনি? আমি হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাবো। আজকে তো বাজারে হাঁসই ছিল না, তাই তোর বাবা আনতে পারেনি, দুদিন পর এনে খাওয়াবে। আজকে চল মা, ঘরে পান্তা ভাত আছে আর আমি একটা ডিম ভেজে দিচ্ছি, ওইগুলো দিয়ে খেয়ে নে মা। না, আমি এইসব খাবো না। প্রতিদিন পান্তা ভাত খেতে আমার একদম ভালো লাগে না। আমি হাঁসের মাংস আর খিচুড়ি খাবো। টেপি, এইভাবে কান্নাকাটি করিস না মা, তোর বাবা কষ্ট পাবে। বলেছি তো তোকে দুদিন পর রান্না করে খাওয়াবো, আজকে এগুলো দিয়ে খা মা। না, আমি হাঁসের মাংস আর খিচুড়ি খাবো। আমার সকাল থেকে খুব খেতে ইচ্ছে করছে, আমি আর কিচ্ছু খাবো না। আমাদের ঘরে তো কোনো দিনও মাছ মাংস রান্না করা হয় না, টুনিদের বাড়িতে কত কিছু রান্না করা হয়। আমার ওগুলো দেখে খুব খেতে ইচ্ছে করে। আমি আজকে কিছুই খাবো না।
হারুন, এই হারুন, বাড়িতে আছিস নাকি রে ভাই? একটু বাহিরে আয়।
আরে দাদা ভাই, তুমি হঠাৎ এখানে? টেপির জন্য একটু খিচুড়ি আর হাঁসের মাংস নিয়ে এসেছি। মেয়েটা কত শখ করে খেতে চেয়েছে, আমি ওকে রেখে খাই কি করে, তাই লুকিয়ে লুকিয়ে নিয়ে আসলাম। দাদা ভাই, বৌদি যখন বারণ করেছে তখন তুমি এগুলো কেন নিয়ে আসলে? ভাই, তুই তোর বৌদির কথায় কিছু মনে করিস না। তুই তো জানিস তোর বৌদি খুবই অহংকারী। তোর বৌদির হয়ে আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি, তুই আমায় মাফ করে দে ভাই। দাদা ভাই, তুমি আমার বড় ভাই হয়ে এইভাবে আমার কাছে মাফ চেও না। আমি বৌদির কথায় কিছু মনে করিনি। তুমি আসো, ঘরে এসে বসো। না রে ভাই, বসবো না, বাড়িতে যেতে হবে। তোর বৌদির কাছ থেকে লুকিয়ে খাবারটা নিয়ে এসেছি, তাই আমায় তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তুই একটা কাজ কর ভাই, যা ঘরে গিয়ে আমার টেপি মাকে মন ভরে খিচুড়ি খাওয়া। ঠিক আছে দাদা ভাই। এই মালতী, যাও ঘরে গিয়ে আমার মেয়েটাকে পেট ভরে খিচুড়ি আর হাঁসের মাংস খাইয়ে দাও। মেয়েটা আমার দুপুর থেকে কিচ্ছু খায়নি।
ঠিক আছে, যাচ্ছি। টেপিমা, চল ঘরে চল, তোর পছন্দের খাবার এসে পড়েছে। কি মজা, এই বৃষ্টির দিনে আজকে আমি হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খাবো।